নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমাকে রান্নাঘরে দেখে হয়তো অবাক হচ্ছ মায়ের সাথে আমি কি করছি। আজকে ভাবছি একটু বিরিয়ানি বানাবো। আগেই সকালবেলাতে মা মাংস নিয়ে এসেছে বাজার থেকে, বাবা একটু কাজে বাইরে গেছে, সেই জন্য মা আজকে বাজার থেকে বিরিয়ানির মতন করে একটু বড় বড় সাইজের চিকেন নিয়ে এসেছে। হ্যাঁ, মুরগির মাংসেরই বিরিয়ানিটা বানাচ্ছি। তো প্রথমে মা আমার ঘুম থেকে ওঠার আগেই পেঁয়াজটা কেটে রেখেছিল। আমি মাকে আগের দিন রাত্রে বলে দিয়েছিলাম যে দু চারটে জিনিস যেগুলো লাগবে, এই পেঁয়াজ, আদা, রসুন, এগুলো তুমি একটু কেটে কুটে রেখে দিও। তো মায়ের পেঁয়াজ কাটা হয়ে গেছিলো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু চা বিস্কুট খেয়ে এখন রান্নায় লেগে পড়েছি, কারণ বিরিয়ানিটা বানাতে তো বেশ কিছুক্ষণ সময় লাগবে আর তাড়াতাড়ি করছি, কারণ আজকে কুশলকে দুপুরবেলাতে নেমন্তন্ন করা হয়েছে আমাদের বাড়িতে খাওয়ার জন্য। সেই জন্য এবার আমি আর মা হলে একটু দেরিতেই খেতাম, কিন্তু ও আসবে। এক খোলা পেঁয়াজ ভাজতে দিয়ে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর এখানে এই শোকেসটার ভেতরে বিরিয়ানি মশলাটা কেনা মশলা দিয়ে করছি আজকে। বিরিয়ানি মশলাটা রেখেছিলাম, সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আমার হয়ে মা মশলাটা খুঁজে দিচ্ছে। আর তার পাশাপাশি আমাকে মা দুটো আঙুর ভিজিয়ে রেখেছিল, বলল খেয়ে নিতে, হাঁটতে চলতে রান্না করতে করতে খেয়ে নিচ্ছি। এখানে এসেছি আমি পেঁয়াজটা এখন ছাড়তে। তেলটা গরম হয়ে গেছে, বেরেস্তা বানাবো, তাই জন্য ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এর আগেও আমি একবার বিরিয়ানি বানিয়েছিলাম, চিকেন বিরিয়ানি একবার বানিয়েছিলাম, আর একবার ডিম দিয়ে, শুধু মাংস ছাড়া ডিম দিয়ে বিরিয়ানি বানিয়েছিলাম।
মা আমাকে এখানে রসুন থেতো করে দিয়েছে, পেঁয়াজটা দুই খ্যাপে ভাজছি যাতে ভালোভাবে বেরেস্তাটা তৈরি হয়। আর এখানে একদিকে এক প্যাকেট দুধ আনা ছিল, সেটা জাল দিতে বসিয়ে দিয়েছি। একটু কেশর দিয়ে দুধও তো লাগবে, তাই এতটা দুধ লাগবে না, বাট পুরো প্যাকেটটা জাল দিয়ে নিচ্ছি। আর এখানে চালটা ভিজানো হয়ে গেছে।
যেটা বলছিলাম আর কি, তো ডিম বিরিয়ানিটাতে অতটাও ভালো ফ্লেভার আসেনি, কিন্তু চিকেন বিরিয়ানিটাতে ভালো ফ্লেভার আসলেও অনেকটা ড্রাই হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে এই নিয়ে তৃতীয়বারের মতো আমি বাড়িতে বিরিয়ানি ট্রাই করছি। আজকে কেমন হয় একটু দেখি। আজকে আমার প্রথম থেকে একটাই উদ্দেশ্য ছিল, যত শর্টলি যত তাড়াতাড়ি বিরিয়ানিটাকে বানানো যায় আমি ঠিক ততটাই তাড়াতাড়ি আজকে বিরিয়ানি বানাতে চাই। আমার বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, সেই জন্য আমি তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করতে চাই। আর সবথেকে বড় কথা, তাড়াতাড়ি কাজ তখনই হবে যখন সব কিছু জোগাড় থাকবে। আর আমার মা সব কিছু সকাল থেকে জোগাড় করে রেখেছে, মাংস ভালো করে ধুয়ে রেখেছে, পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটতেও সময় লাগে, পেঁয়াজ কেটে রেখেছে, রসুনটাকে বাটার পরিবর্তে থেতো করে দিয়েছি। তোমরা চাইলে রসুন, আদা, লঙ্কা সব বাটা ব্যবহার করতে পারো। আর আদাটা আমি আমাদের নতুন মিক্সিটা ব্যবহার করে নতুন মিক্সিটায় বেটে রেখেছি। তারপরে দুধটা জাল দেওয়ার পর এখানে আমি দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রাখছি। কেশর আনতে ভুলে গিয়েছিলাম দোকান থেকে, তারপর দেখলাম আমার কাছে বাড়িতেই ছিল, তাই আমি কেশর বাড়িতে যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর দুধটা গরম আছে যেহেতু, তাই জন্য আমি এখনই গোলাপ জল, কেওড়া জল দিচ্ছি না। গোলাপ জলটা একটু দিয়ে ফেলেছিলাম, তারপর ভাবলাম যে দুধটা ঠান্ডা হলে তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরটা দেবো, কারণ গরম দুধে ওগুলো দিলে বাই চান্স যদি কেটে যায়। এখানে আঁচটা আমি তেলের বাড়িয়ে চলে গিয়েছিলাম, তাই জন্য তেলটা অনেক গরম হয়ে একদম ধোঁয়া উঠছিল কড়াই থেকে, তাই আমার ভয় লাগছিল দ্বিতীয় খ্যাপে পেঁয়াজটা ছাড়তে। মাকে বললাম দ্বিতীয় খ্যাপের পেঁয়াজটা ছেড়ে দিতে। এখানে পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ আগের যে এটা ভাজা ছিল এখানে সামনে বাটিতে রাখা আছে, সেইটা আমি এখন দ্বিতীয় খ্যাপের ভাজার সাথে মিশিয়ে দেব। কদিন ধরেই খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই জন্য আমি আগের দুবারে শুকনো গোটা মশলা দোকান থেকে কিনে এনে সেগুলোকে ড্রাই রোস্ট করে বাড়িতে গুঁড়ো করে বিরিয়ানি মশলা বানিয়েছিলাম, কিন্তু এবারে আমার আর সেই সময়টা হয়নি, আমি সেই মশলা বানানোরই সময়টা করে উঠতে পারিনি। তাই জন্য আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি। আমার মনে হলো অন্যান্য বিরিয়ানি মশলার থেকে এভারেস্টের বিরিয়ানি মশলার বিরিয়ানির ফ্লেভারটা একটু বেশি আসছে। আর এখানে আমি মাকে বলছি যে অ্যাকোয়াগার্ড থেকে একটু বাটিটায় করে জল দিতে। বেরেস্তা যেখানে বানাচ্ছিলাম, মানে যে কড়াইটাতে বানাচ্ছিলাম, সেখানেই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর একে একে আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, লঙ্কা থেতো দেবো। রসুনটাও আমি থেতোই ব্যবহার করেছিলাম। তার সঙ্গে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল সবটা একেবারে ওই একই কড়াইতে বেরেস্তার মধ্যে দিয়ে প্রথমে কাঁচা মাংসটা কড়াইতে দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। এখানে তোমাদের আরও একটা কথা বলে রাখি, আমি আদা বাটাটা একটু পরিমাণ মতো মানে কম ব্যবহার করেছি পরিমাণে, আর রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করেছি যাতে মাংসে কোনো রকম বাজে স্মেল না থাকে। যদিও টাটকা মাংস তাও একটা আষ্টে ভাব লাগে, আমার লাগে, তো সেইটা যাতে না লাগে তাই জন্য আমি রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। প্রথমে গোলাপ জল দিয়ে দিলাম, তারপর কেওড়া জল দিয়ে দিলাম। গোলাপ জলটা 3 চামচ আর কেওড়া জলটা 2 চামচ। আর আমি নুনটা দিতে ভুলে গেছিলাম। ও হ্যাঁ, আমি মাংসটা বানানোর আগে মিঠা আতরটাও ব্যবহার করেছিলাম। মিঠা আতরও 2-3 ফোঁটা জাস্ট ব্যবহার করেছি, আর 2 ফোঁটা ব্যবহার করেছি ওই কেশর ভেজানো দুধটাতে।
কাঁচা মাংসটা আমার হাত দিয়ে ছাড়তে কীরকম লাগছিল, তাই আমি মাকে বললাম যে তুমি এবার মাংসটা ছেড়ে দাও। আসলে এই বেরেস্তা বানানোর পর সব মশলা দিয়ে মাংসটা সিদ্ধ করতেই সময়টা বেশি লাগে, আর আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়েই যায়। চাইলে তোমরা প্রেশার কুকারে আলাদা করে সিদ্ধ করে তারপরে এই জলটার মধ্যে একটু ফুটিয়ে নিতে পারো। আমি এখানে নুনটা দিতেই ভুলে গিয়েছিলাম এতক্ষণ ধরে, আর বেরেস্তাতে তো নুন ছাড়াই ভাজে পেঁয়াজটা। আমার নুন দেওয়া দেখে মা একদম অবাক, বলছে এত কষ্ট করে বানাচ্ছিস, নুনটা এত বেশি দিচ্ছিস, নুনটা পুরো কাটা হয়ে যাবে, তখন কেউ খেতেই পারবে না। কিন্তু আমি ভাবছি যে না, নুনটা একবারেই দিয়ে দেবো যাতে পরে আর পাতে কাঁচা নুন দিয়ে খেতে না হয়। এমনিতেও যখন একটা পাত্রে বিরিয়ানিটাকে লেয়ার করব তখন তো আর নুন ওভাবে দেওয়া যায় না।
আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ একটা মায়ের মলমলের কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এটা পুটলি বেঁধে চালে দেব। এদিককার আপডেট একটু দেখাই। আলুটাকে হালকা করে তেল, সর্ষের তেল ভালো করে গরম করে ভেজে নিয়েছি, ভেজে তারপর এতে দেব। আর মাংসটা এদিকে দেখো ফুটছে, অলরেডি বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে।
হয়ে, হ্যাঁ, আর একটু হয়েই এসছে।
মাংসটা একটু হবে।
তবু অনেক নরম হয়েছে, আর একটু হবে।
হ্যাঁ, আসলে আজকের মাংসটা অনেকটা ভালো, লেগ পিসগুলো অনেক বড় বড়। ঢাকা দিয়ে দাও হোক।
আমি প্রথমে ভেবেছিলাম সিদ্ধ হয়ে গেলে মাংসটা তুলে নিয়ে সেখানে কাঁচা আলুগুলোকেই সিদ্ধ করব, কিন্তু মা বলল যে যদি গলে যায়, কারণ এখনকার যে বাজার থেকে আলুগুলো আনা হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যাচ্ছে, একদম স্টার্চটা বেরিয়ে তরকারিটা খুব ঘন হয়ে যাচ্ছে। তাই মা বলল একটু ভেজে নিয়ে তারপর সিদ্ধ করতে। আমি এখানে একদিকে হাঁড়ি বসিয়ে চালটা যেটা ভাত বানাবো সেইটা করছি। একটু তেল দিয়েছি আর একটু ঘি দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো হয়। আর জলটা ফুটে ওঠার পর একটু বেশি পরিমাণে ভিনিগার দিয়েছি, তোমরা চাইলে পাতিলেবুর রসটাও ব্যবহার করতে পারো। আর ফ্লেভারটা বিরিয়ানির যাতে একটু স্ট্রং হয় তার জন্য কেওড়া জলটাও আমি ব্যবহার করেছি। শুধুমাত্র কেওড়া জলটাই ব্যবহার করেছি চালে, এখানে আমি গোলাপ জল ব্যবহার করিনি। আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি একে একে মাংসটাকে তুলে রাখছি। আর যে পুঁটলিটা বানিয়েছিলাম গোটা মশলার, সেই পুঁটলিটাও দিয়ে দিয়েছি। এখানে আমার একটু আলুটা দিতে গিয়ে গরম জলটা ছিটে এসেছে, যাই হোক।
আমার বিরিয়ানি একটু ফ্লেভারফুল খেতেই বেশি ভালো লাগে, তাই জন্য আমি এবারে ফোকাসটা করেছিলাম যাতে বিরিয়ানির মতো গন্ধটা বেশি বেরোয়, যেটা আমার প্রথমবারে চিকেন বিরিয়ানিতে বেরোচ্ছিল না। জলটা ভালো মতন ফুটে যাওয়ার পর মা এখানে চালটা দিয়ে দিচ্ছে। দিয়ে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, মাংস, আলু, চাল সবই হয়ে গেছে। এখন লেয়ারিংটা করব। লেয়ারিংটা আমি একটু মায়ের সাহায্য নিচ্ছি, যদিও পুরো বিষয়টাতেই মায়ের সাহায্যই নিয়েছি। যাই হোক, লেয়ারিংটা হয়ে গেলে আমি ঝটাম করে একটু স্নান করব, পুজো করব, তারপর খেতে বসে যাব। তাই করতেই 1:30 2টো বেজে গেছে। তো এইখানে একটা বড় গামলা মতন নেওয়া হয়েছে, সেখানে প্রথমে একটু চারিদিকে ঘি হাত দিয়ে মা লাগিয়ে দিয়েছে, তারপর মাংসগুলো দিচ্ছে। এখানে ব্রেস্ট পিসগুলো আগে ইউজ করা হয়েছে, কারণ ওগুলো একটু তাও শক্ত আছে, আর লেগ পিসগুলো একদমই নরম হয়ে গেছে, তাই ওগুলো উপরেই দেওয়া হলো। তারপর মা এখানে আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা খুবই গরম, তাই জন্য দিতে একটু অসুবিধাও হচ্ছিল। প্রথমবারে যখন বিরিয়ানিটা বানিয়েছিলাম তখন সবথেকে বড় একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এই লেয়ারিংয়ের সময় বিরিয়ানি মশলাটা আমি ব্যবহার করতেই ভুলে গেছিলাম। এখন তাই জন্য আমি মশলা নিয়ে একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছি, যাতে এবারে কোনো রকম ভুলভ্রান্তি না হয়। আর টেবিলে ওই পাশে ঢাকা দেওয়া যে দুটো বাটি দেখতে পাচ্ছ, সেখানে মা শসা কেটে রেখেছে আর পেঁয়াজও কেটে দিয়েছে। পেঁয়াজটা একটু ভিনিগারে চুবিয়ে রেখেছি, কারণ ভিনিগারে চোবানো পেঁয়াজ খেতে বেশি ভালো লাগে, টেস্টি হয় আসলে, আর মুখ থেকে পেঁয়াজের বাজে স্মেলটাও আসে না। এখানে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর আমার ভাতটা দেওয়ার সময় মনে হচ্ছিল যে এই গামলাটাও প্রায় ছোটই পড়ে গেছে, কারণ মাংস আর আলুর টুকরোগুলো অনেক বড় বড় ছিল। আর লাস্টে আমি এখন দুধে ভিজানো কেশরটা দিয়ে দিচ্ছি। এই কেশরের সাথেই কিন্তু আমার গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব দেওয়া আছে।
বসো। দিয়ে দাঁড়াও, থালাটা দিচ্ছি, থালাটা
ঢাকা দিই, উপর দিক করে উল্টিয়ে দিই এখন, তাহলে ভালো হবে।
হ্যাঁ দাও,
আবার এইটা আবার আছে সবটাই ঢাকা, এমনি ফাঁকা নাই।
ছোট ছোট থাক, যা আছে আছে, হ্যাঁ ঠিক আছে, না থাক।
হ্যাঁ,
বিরিয়ানিটা প্রায় 30 মিনিট মতো দমে দেওয়া ছিল, ডাইরেক্ট গ্যাসে বসাইনি, একটা চাটুর ওপর পাত্রটা বসিয়েছিলাম। ততক্ষণে আমি স্নান করে নিয়েছি, ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিয়েছি। কিন্তু যেটা প্রবলেম হচ্ছিলো, আমি বিরিয়ানি সেভাবে সার্ভ করতে পারি না, আমার চাল তারপরে মানে মাংস আলু সব ঘেটে যায়। এখানে কুশলও চলে এসেছে, মা ওকে খেতে থালা দিয়ে দিয়েছে, ও বসে পড়েছে খেতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 2:30 বেজে গিয়েছিল, খিদে পেয়ে গেছিলো। আর আমারও রান্নাবান্না করেই খিদে পেয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আজকে বিরিয়ানিটা থেকে যে আমিও আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছিলাম না। একদিকে আমি ভাইকে একটু বেড়ে দিচ্ছিলাম ভাইয়ের জন্য, আর আরেকদিকে আমি কুশলকেও বেড়ে দিচ্ছিলাম। তারপরে নিজে বেড়ে খেতে বসে যাব। কুশল এখানে খাওয়া শুরু করেই দিচ্ছিল, আমি ওকে থামিয়ে বললাম না একটু দাঁড়াও, একটু ভিডিওতে দেখিয়ে নিই তোমার প্লেটটা যে কেমন দেখতে হয়েছে অন্তত পক্ষে বিরিয়ানিটা, তারপর খাওয়া শুরু করো। ওকে থামিয়ে রেখেছিলাম, খেতে দিইনি।
গরম।
গরম, খুব গরম।
হুম।
দাঁড়াও একটু ঠান্ডা হোক।
কি পেঁয়াজগুলো দিচ্ছিস ওকে?
ভালো পেঁয়াজই তো দিয়েছি, ওই গোল পেঁয়াজই তো দিয়েছি।
গোল গোল এগুলো দে। হুম,
হুম, ভালো হয়েছে।
একটু খাও।
ভালো করে বলো,
ভালোই তো এটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। গন্ধ কত সুন্দর বেরিয়েছে।
ভালো হয়েছে? ফ্লেভার হয়েছে?
হুম।
আর নুন মশলা সব ব্যালেন্স ঠিক আছে?
হুম হুম।
মাংসটা দেখি, মাংসটা নরম হয়েছে? নরম
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তো হয়েইছে, একটু ছেড়ে
ছেড়ে
সব ঠিক আছে।
গেছে।
গেছে, দেখছিস না কত সুন্দর যে মাংস ছেড়ে গেছে।
হ্যাঁ চলো এবার আমি
সব ঠিক আছে।
হুম।
ভাইয়েরটা বেড়ে এদিকে খেতে বসবো।
রিভিউটা পাওয়া গেল, খুব ভালো হয়েছে। আর এমনিতেও বাড়ির সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা করি। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।